এই রফিক, পিছনে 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 চলে যান, পিছনে। এই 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 প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা পিছনে চলে যান। এই শরীফ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
সবাই দাঁড়িয়ে দলীয় সঙ্গীত শুনতে হবে, সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়াবে, সবাই দাঁড়াবে।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বনছাই প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বনছাই প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি স্বপ্নের দীপ জেলে, আমার তাতে রেখেছি স্বপ্নের দীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ।
আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
এই কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আজকে বীরের বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আজকে বীরের বাংলাদেশে। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ভাই একটু চাপেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর যুবদলের অন্তর্ভুক্ত তুরাগ থানা তেপ্পান্ন নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সভাপতি আমার শ্রেণীর ছোট ভাই সাবেক ওয়ার্ড যুবদলের নেতা মোহাম্মদ আবু সাহিদ আজকের এই কর্মী সভায় সুন্দর করে সঞ্চালনা দায়িত্ব পালন করেছেন।
পিছিয়ে চলে যান, পিছিয়ে চলে যান।
সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল হোসেন আজকের এই কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব, রাজপথের পরীক্ষিত নেতা, যিনি স্বৈরাচার সরকার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমি যখন ডিবিতে ছিলাম, যখন এই স্বৈরাচারী সরকার পেটোয়া বাহিনী ডিবি তাকে তন্ন তন্ন করে খুঁজে খুঁজেছেন, সেই শ্রদ্ধেয় বড় ভাই হাজী মোস্তফা জামান ভাই আজকের এই কর্মী সভার ঢাকা মহানগর উত্তর যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন। তিতুমীর কলেজের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজপথের পরীক্ষিত জনাব তসলিম হাসান মাসুম আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন বাংলা কলেজের সাবেক সাধারণ সম্পাদক, রাজপথে পরিচিত নেতা যোদ্ধা আবুল হোসেন টিটু আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন। তুরাগ থানার যুব দলের সাবেক সভাপতি আমার সহযোদ্ধা আল মাসুদ্দিন এবং তুরাগ থানা যুব দলের আজকের এই সুন্দর কর্মী সভা যিনি সুন্দর করে দায়িত্ব পালন করেছেন, সুন্দর করে গুছিয়েছেন, আমার ছোট ভাই বারবার কারা নির্যাতন নির্যাতিত মামুন পারভেজ তন্ময় উপস্থিত ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমার সাথে উপবিষ্ট নেতা কর্মীকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, গত ষোলো বছর যাবৎ যে স্বৈরাচারী সরকারকে ছাত্র জনতা অভ্যুত্থানে বিদায় হয়েছে, গত ষোলো বছর যাবৎ আপনারা গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা, নিপীড়ন জর্জরিত হয়ে যে আজ পর্যন্ত এই দলের সাথে সুসংগঠিত আছেন এবং এই দলকে এখনো আগলে রেখেছেন, যার জন্য সকলকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমার মঞ্চের বাম পাশেও উপস্থিত সাদা গেঞ্জি পরা ভাইরা, প্রথমে ঢুকে আপনাদের ভিতরে যত উৎসাহ উদ্দীপনা দেখেছিলাম, গত ষোলো বছর অধিক প্রায় বিশ বছরের মনে হয় আপনারা কোনো কর্মী সভা পালন করেনি, সেরকম উৎসাহ উদ্দীপনা আপনাদের মাঝে দেখেছি। যে হারে আপনারা এখানে একের পর এক মিছিল নিয়ে আপনারা ঢুকেছেন, সেই পরিমাণ নেতা কর্মী কিন্তু এখন উপস্থিত নেই। আপনারা এই উত্তরা থেকে পল্টন পর্যন্ত চার ঘন্টা জার্নি করে সভা সমাবেশ মিছিল মিটিং এ অংশগ্রহণ করেছেন। অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করে মামলা হামলা জর্জরিত হয়ে মিছিল মিটিং এ আপনারা পল্টন গিয়ে অংশগ্রহণ করেছেন। আপনারা আপনাদের নেতা কর্মীদেরকে যাদেরকে ফোন দিয়ে আপনারা পান নাই, যাদেরকে আপনারা ডেকে পান নাই, এখন অনেকে এসে উপস্থিত হয়েছে। মঞ্চে এসে অনেকে আমাদের সাথে হ্যান্ডশেক করেছে যে আমরা থানার এই দায়িত্ব পালন করছি, করেছি এবং ওয়ার্ডের এই দায়িত্ব আছি। কিন্তু দুঃখের বিষয়, অনেকে আমরা এই প্রথমে দেখেছি, অনেককে আন্দোলন সংগ্রামে দেখিনি। যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ছয় হাজার কিলোমিটার দূরে থেকে আঠারো ঘন্টা স্কাইপি করে নেতা কর্মীদেরকে বিএনপি, যুবদল, ছাত্র দল সহ স্বেচ্ছাসেবক দল সহ এগারোটা অঙ্গ সংগঠনকে একত্রিত করে আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছে। তখন আপনাদের নেতৃত্বে অনেককে আপনারা অনেককে দেখে আপনারা পান নাই, আজকে অনেকে এসে উপস্থিত হয়েছে। তারা কারা? যারা মিছিলের পর মিছিল নিয়ে ঢুকেছে, এখন নাই, তারা হলো তারা। কোন হাইব্রিডদের এ দলে জায়গা হবে না। আমি ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব হিসাবে গুলির মুখে দাঁড়িয়ে যখন আমি আন্দোলন করতে পারি, আমি কর্মীদেরকে বেছে বেছে কমিটিতে রাখবো। আমি যখন গুম খুনে নির্যাতনের শিকারে স্বৈরাচারী আন্দোলন মাঠে করতে পারি, আমি সেরকম নেতা কর্মীদেরকে বেছে বেছে কমিটিতে রাখবো। কোন হাইব্রিডকে দলে জায়গা হবে না। যতই আমাদের সাথে এসে খাতির করেন না কেন, কোনো জায়গা হবে না। আপনাদের থানার অনেকে, আমি যখন জেলে ছিলাম, এই তন্ময় কিন্তু আমার সাথে জেলে ছিল, হাসিব জেলে ছিল, অনেকে নাম জানি না, হয়তো মনে নেই, অনেকে আমার সাথে জেলে ছিল, অনেকে তারা নির্যাতিত হয়েছে, অনেকে এই স্বৈরাচারী সরকার অস্ত্র দিয়ে পুলিশের কাছে হস্তান্তরিত করেছে। আমরা কিন্তু কিচ্ছু ভুলি নাই। সুতরাং যারা এখন অনুপ্রবেশকারী হয়ে নেতাকর্মীদের সাথে সাথে ঘুরে এবং পথ ভাগিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সবাই ভুলে যান, এই ধরনের নেতা কর্মীদের কোনো ধরনের কোনো লোকদের জায়গায় এই দলের হবে না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকবার অনেক আন্দোলন সংগ্রাম অনেককে ডেকে অনেককে পায় নাই, বারবার ঘোষণা দিয়েছিল স্বৈরাচারী সরকার পতনের আন্দোলনে মাঠে নামার জন্য। আমরা নেতৃত্ব দিয়েছি ঢাকা মহানগর থানার অনেকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং যে কথা বারবার বলি, কারো জায়গা হবে না এই ধরনের কোনো নেতা কর্মীদের, যারা আন্দোলন সংগ্রাম মাঠে ছিল না। এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ আগামী বাংলাদেশ গড়ার জন্য একত্রিশ দফা যে সংস্কার তিনি জনসাধারণের মাঝে উল্লেখ করেছেন, প্রতিহিংসা প্রতিরোধের বিপরীতে যে রাজনীতি আপনারা করছেন, এই রাজনীতি করা যাবে না। সবাইকে সমন্বয় হয়ে ঐক্য থেকে রাজনীতিটা করতে হবে। কারণ এই ঐক্য থাকা না কারণে এই স্বৈরাচারী সরকার যে পতন হয়েছে, যে ছাত্র জনতা অগণিত মানুষকে হত্যা করেছে, এই ঐক্য না থাকার কারণে আমাদের এই স্বৈরাচারী সরকার এত বছর যাবৎ এ দেশের মানুষকে এই কুক্ষিত করে একেবারে একটা আগলে রেখেছিল। এই সোজা এই এই ঐক্য না থাকার কারণে, আমাদের মধ্যে ঐক্য না থাকার কারণে এখনো দেখা যায় যে আমরা একজনকে ঘায়েল করার জন্য প্রতিহিংসাপরায়ণ ভাবে মামলা দিয়ে ঘায়েল করার জন্য বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছি, মিডিয়াতে কন্ডাক্ট করে অপপ্রচার চালাচ্ছি। এই ধরনের অপপ্রচার চালানো যাবে না, কারণ আমরা পরিপন্থী কাজে লিপ্ত থাকার বহিষ্কার করেছি, শোকজ করেছি, ভেবে চিন্তা করেছি। এবং কেউ যদি চিন্তা করেন যে কোনো অপপ্রচার চালিয়ে কোনো নেতাকর্মীকে ঘায়েল করে, প্রশাসনিকভাবে ঘায়েল করে তাকে পথ খাবেন, এই ধরনের কোনো কাজ করা যাবে না। কারণ আমরা একেবারে একেবারে একে একে যাচাই বাছাই করে সে জড়িত আছে কিনা বা কোনো দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত আছে কিনা দেখে তারপর তার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি। সুতরাং নেতৃত্ব প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ঐক্য থাকবেন। এখানে আপনাদের এলাকার আমার আপনাদের আমাদের বিএনপি সদস্য সচিব মোস্তফা জামান ভাই আছেন, তার দেশ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকা মহানগরের দায়িত্ব দিয়েছেন। তিনি ছাত্র দলে একসময় দায়িত্ব পালন করেছেন। ছাত্র দলের দায়িত্ব পালন করার পর তাকে বিএনপি ভারপ্রাপ্ত বিএনপির দায়িত্ব দিয়েছেন। তিনি ভালো কাজ করেছেন বলে, আন্দোলন সংগ্রামে ছিলেন বলে তো দায়িত্ব দিয়েছেন, তাই না? আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার পরামর্শ নেবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এই কোন নেত্রী আছে? এই কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমান ফিরে দেশে, আজকে ফিরে বাংলাদেশে। জিয়া সৈনিক।